আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম একটা ভিডিও নিয়ে অনেক দিন পর। আশা করি আমার সাথেই থাকবেন। আজকে রান্না করলাম লতি। তো আগে রান্না হয়ে গিয়েছে, ভাবলাম একটু লতিটা রান্না করি আর একটু ক্যামেরা বন্দি করি, তো সেজন্য চলে আসলাম। আশা করি আমার সাথে থাকবেন। আর কেমন হলো লতি রান্নাটা সেটা অবশ্যই জানাবেন। ফ্রোজেন লতি রান্না করতেছি, বাজার থেকে একটু লতি বেশি এনেছি, তাই আমি ফ্রোজেন করে রেখেছিলাম ফ্রিজে। চিংড়ি মাছ বেটে দিয়েছি, তার মানে ব্লেন্ডার করে দিয়েছি, আর ছোট ছোট কিছু আস্ত দিয়েছি। খেতে এতটাই ভালো লাগে যদি ব্লেন্ডার করে আপনি দিতে পারেন চিংড়ি। লতি খেতে হলে ইলিশ মাছ মাথা বা শুটকি অথবা চিংড়ি মাছ, এগুলো দিয়ে কচু ভালো লাগে, কচু বলেন লতি বলেন। তো আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করতেছি। একটু পরিমাণে বেশি নিয়েছি, যেহেতু এগুলা দুইবার খেতে হবে, আর দুইবার পর আর লতি তেমন খাওয়াও যায় না। আমি 2-3 বারে পানি দিয়েছি, যেহেতু এগুলো একটু সময় বেশি লয়, এগুলোকে একটু সময় দিতে হয়, না হয় গলা ধরতে পারে। যেহেতু ফ্রিজে ছিল, তাই একটু পানি দিয়ে আমি একটু জাল বাড়িয়ে দিব। আমার কিন্তু লতি পছন্দ, অনেকেই আছে লতি খেতে পারে না, আমি কিন্তু অনেক পছন্দ করি লতি। আমার মাসে 3 থেকে 4 বার খাওয়া হয় লতি। আপনাদের কেমন পছন্দ কচু অথবা লতি, অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই তো আমরা অনলাইনে কাজ করতেছি, কার কী অবস্থা, কেমন চলতেছে পেজ, ইউটিউব, অবশ্যই জানাবেন। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন। আপনাদের যদি জিভে জল চলে আসে আমার কিন্তু দোষ নেই, অনেকেরই কচু রান্না দেখলে নাকি জিভে জল চলে আসে। তো আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে, যেহেতু আজকে লতি রান্না করলাম, আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করলাম। অবশ্যই জানাবেন কেমন হলো, জানাতে ভুলবেন না। তো আজ এ পর্যন্ত এই ছিল। আল্লাহ হাফেজ।